যেই ডিম হোগায় ঢুকাইতে দশ মিনিট লাগে, ওই ডিম ধীরে ধীরে করিয়া ঢুকাইতে হবে আধা ঘন্টা বইয়া। হ্যালে ওই বুঝবে যে নেটের স্পিড কমাই দিলে মানুষের কি কষ্টটা হয়। ওরে বেমালা জ্বালাইছো, বেমালা জ্বালাইছো, হুদিলে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, আন্দোলন বাজলি ওয়াইফাই লাইন কাটতে যায়। আহা হা, স্যাটেলাইটে বৃষ্টি পড়ে, ওয়াইফাইতে কাদা লাগে, আগুন লাগিয়ে যায়, কত যে কস দেছো। ফেসবুকের চিঠি দাও, ইউটিউবের বাংলাদেশি বোলাও, কত না খেউর দেখাইছো রে চান্দু। আরে একটা সাইডে যদি সার্চ দিতাম pin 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 করে যাইতে, এত ধীরে ধীরে যাইতে একটা পিরাও একটা আগে যাইতে গিয়া আমার সাইডে ঢোকার আগে। ইউনূস স্যার কইয়ে দিলাম, এই রিমান্ডে এই হোগায় পুসুত করে ডিমটা ঢুকাই দেবেন, পুসুত করে বাইর করে হেলাইবেন, হেলে কিন্তু শাস্তি হইবে না, কমপ্লিট হইবে না, মোড়ও শাস্তি কমপ্লিট হইবে না। ওরে রিমান্ডে শাস্তি দিতে হইবে, আগে ওর হোগার মাপ নিতে হইবে, ভালো করিয়া মাপ নিতে হইবে, পরে ওর হোগার সাইজের ডাবল মোড়া একটা ডিম বানাইতে হইবে এবং ডিমটা সাইজে অনেক লম্বা থাকবে। এই ডিমটা প্রস্তুত করে আর হোগায় ঢুকাইতে লইবে না, ধীরে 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 যেই ডিম হোগায় ঢুকাইতে দশ মিনিট লাগে, ওই ডিম ধীরে ধীরে করিয়া ঢুকাইতে হবে আধা ঘন্টা বইয়া। হ্যালে ওই বুঝবে যে নেটের স্পিড কমাই দিলে মানুষের কি কষ্টটা হয়। শাস্তি কিন্তু কমপ্লিট না, এইটা হইছে ওর রিমান্ডের শাস্তি। পরে যেকাল ওরে জেলে পাঠাইতে হইবে, ওরে কমসে কম পঁয়ত্রিশ বছরের সাজা দিতে হইবে। এই পঁয়ত্রিশ বছরের সাজাটা আবার একটা রুমে ওর থাকতে হইবে, ওই রুমে কিচ্ছু আলো বাতাস কিচ্ছু থাকবে না। ওই রুমে ওর হাতে একটা নোকিয়া মোবাইল দিতে হইবে, ওই হাফ খেরু খেলবে, হাফ খেলা হাফ খেলা, এই হাফ যাইবে মুসরাইয়ে মুসরাইয়ে আবার যাইবে, এই খেলা ওই খেলবে, আর কোনো কেল্লগে কোনো কথা নাই। ওর শাস্তি এইটাই দিতে হইবে ইউনূস স্যার, ওর শাস্তি এইটাই দিতে হইবে, নালে ওই বুঝবে না ইন্টারনেটের গতি কমাই নেয় মানুষে কতটা কষ্ট পাইছে, নালে এরা ওই বুঝবে না, আরে বুঝেই দিতে হইবে এই শাস্তি দিয়া। স্যার মনে রাখতে হইবে কিন্তু ওর শাস্তি মাত্র দুইটা, একটা ডিম দশ মিনিটের ডিম তিরিশ মিনিটে দিতে হইবে ওর হোগায়, আর একটা হাফ খের।